বন্ধুরা, আজ একদম কোনো কাজকর্ম দেখানো দিয়ে তোমাদেরকে শুরু করছি না, কেন সকাল সকাল উঠে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আজকে একেবারে রান্নাবান্না দিয়েই শুরু করছি তোমাদের সাথে ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। ভিডিও দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আজকের এই চিকেন রান্না করব, ভাবলাম চিকেনটা রান্না করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিই। তো তোমরা তো জানোই দুদিন ধরে শরীরটা যে খুব একটা ভালো ছিল না, ঠান্ডা লেগে গেছিলো, গলার অবস্থাও খুব একটা ভালো ছিল না। এখনও গরম জল দিয়ে গার্গলিং করতে হচ্ছে, নইলে গলাটা বড্ড বেশি খুসখুস হচ্ছে। মানে কথা বলতে গেলে কথা বলতে গেলে কতবার যে কাশিটা হচ্ছে তা তোমাদের সাথে বলার মতন না সেটা। চলো রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। তো এইদিকে তোমাদের দাদাভাইকে টমেটো আনতে বলেছিলাম আর চিকেনের মশলা আনতে বলেছিলাম সানরাইজে। এই মশলাটা আমি ইউজ করি না। তোমাদের দাদাভাই আবার সোনা পাপার পিডিয়াশর আনতে গেছিলো, বড়োটা পায়নি, এটা নিয়ে এসে। যখন বড়োটা পায় না তখন এই পাতাগুলো নিয়ে এসে বড়োটা আবার দু একদিনের মধ্যে নিয়ে চলে আসে। তো এই মশলাটাই নিয়ে এসছে। আমি আবার বলছি যে এই মশলাটা কেন আনলে, এই মশলাটা আমি ইউজ করি না। বলছে আমি দোকানে বলেছি, ওরা এই মশলাটাই দিয়েছে। তা কী করব, যা হোক এখন এই মশলাটা দিয়ে আমাকে রান্না করতে হবে। টমেটোও নিয়ে এসছে, টমেটো আনতে বলেছিলাম, ঘরে টমেটো শেষ হয়ে গেছিলো। দুই দিকেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকেই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি, আর একদিকে বসিয়েছি হচ্ছে পুঁই মিটুলির চচ্চড়ি মাছের তেল দিয়ে। তো চলো মশলাটা ভালো করে আগে কষিয়ে নিই, তারপরে এতে চিকেনটা ঢেলে দেবো। চিকেন তো একটু চিকেন আজকে রবিবার যেহেতু চিকেন রান্না করছি, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মধ্যবিত্ত ঘরের বউদের যতই শরীর খারাপ হোক কাজকর্ম কিন্তু পড়ে থাকে না। আর বিশেষ করে ঘরে আমার ছোট বাচ্চা, আমি কি করে শুয়ে বসে থাকি বলো তো। যাই হোক, এদিকে সেই কালকেরে কচুরি করেছিলাম না, কচুরি করতে তেল ছিল কড়াই অল্প একটু, ওই কড়াতেই পুঁই মিটুলিটা বসিয়ে দিয়েছি। কড়াটা অনেক পুড়ে গেছিলো আর অল্প কচুরি করার পরে অল্প একটু তেল ছিল কড়াতে, ভাবলাম থাক একেবারে সকালে রান্না বান্না করে তারপরে মাজবো, যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না আর জলটাও একটু কম ঘাঁটছি। এখন কিন্তু খুব একটা ঠান্ডা নেই, তবুও হঠাৎ করে এই ওয়েদারের জন্য হয়তো শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খারাপ, তোমাদের দাদাভাইয়ের জ্বর এসছে। আর এদিকে কড়া মাজার পরে চলে এসেছি তোমাদেরকে রান্নাবান্নাগুলো শেয়ার করতে। চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে। পুঁই মিটুলি করেছি মাছের তেল দিয়ে, এখানে অল্প একটু ডাল করেছি। জানোই তো তোমাদের দাদাভাই একটু ডাল খোঁজে, আর একটু ডাল করেছি যেহেতু ওই জন্য চিকেনটা একদম গা মাখো মাখো কষা কষা করেছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। রাতে শুধু রুটি করে নেবো। বললামই তো মধ্যবিত্ত ঘরের বউদের শরীর খারাপ থাকলেও কাজ কিন্তু পড়ে থাকবে না, কাজ কিন্তু করে যেতে হবে।
আজকের দুই দিনের মধ্যে জামা কাপড় আজকের ভাঁজ করতে বসেছি জানো, দুই দিন ধরে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই, নিয়ে এখন সোনা পাপা ঘুমাচ্ছে যেহেতু, সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো আগে ভাঁজ করে গুছিয়ে নিই, নাহলে সোনা পাপা উঠে গেলে না ভাঁজ করলে আমি ভাঁজ করবো আর ও কী করে বলো তো ভাঁজগুলো খুলে দেবে। আর এই জামা কাপড় ভাঁজ করছি আর মাম্মামের সাথে কথা বলছি, যে ওই ছেলের বিষয়ে কথা হচ্ছিলো যে এই দুষ্টুমি করে সেই দুষ্টুমি করে। যাই হোক, শনি রবিবার তো পাপার স্কুল ছুটি ছিল, দুদিন তো তাও বাড়িতে থাক মানে সকালবেলাটা উঠতে লাগেনি। কালকে সোমবার, কালকে থেকে আবার সোনা পাপার স্কুলে যেতে লাগবে। কালকে দিয়ে রাত্রে অনেক কাজ আবার গুছিয়ে রাখতে হয়, রাত্রে না গুছিয়ে রাখলে না খুব অসুবিধা হয়ে যায়। তো যেহেতু এখন ফাঁকা ছিলাম তাই কাপড়গুলো গুছিয়ে রাখলাম। তো এইদিকে বললামই তো দুদিন ধরে জামা কাপড়গুলো ঠিক করে ভাঁজ করছি না, ধোয়া কাচা হচ্ছে জামা কাপড় যেগুলো পরা হচ্ছে ওগুলো ভাঁজ করে নিই, নিয়ে আর একেবারে তোমাদের সাথে হয়তো দেখা হবে রাতের বেলা। এখন নিজেও একটু রেস্ট নেব, আর একবার গরম জল করে গালগেলিং করব, গলাটা খুসখুস করছে আবার। আর তোমাদের দাদাভাইকেও একটু গরম জল করে দেবো, কেন ওরও কিন্তু একই রকম, ওরও খুব ঠান্ডাতে জ্বর চলে এসছে। তো চলো সব ভাঁজ করা হয়ে গেছে, এখন সব গুছিয়ে রাখি। হ্যাঁ, রাতে আবার তোমাদের সামনে আসছে, এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম যে রাতের বেলায় তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সন্ধ্যাবেলায় মাম্মা আর পাপা একটু আবার ম্যাগি বানিয়ে দিয়েছে ওদেরকে। সন্ধ্যাবেলার আজকে টিফিন কড়াইশুঁটি দিয়ে ম্যাগি বানিয়েছি। আর মাম্মাম বললো মা এর ওপর দিয়ে একটু জাস্ট মেয়োনিজ দিয়ে দাও, সস দিয়ে খায় অন্যদিন, আজকে আবার মেয়োনিজ দিয়ে খাচ্ছে। এক এক সময় এক এক রকম খেতে ভালো লাগে, মুখের স্বাদটা পাল্টাবে সেই জন্যই। তো চলো আগে এটা মিশিয়ে নিই, একটু ঠান্ডা হলে দুটো বাটিতে আলাদা আলাদা করে দেবো, একসাথে করে দিলে আবার দুজনা খেতে গেলেও ঝগড়া করবে জানো তো। তো এদিকে ওদেরকে খেতে দিয়ে রাতের রুটি করব, তার জন্য এখানে নেচি করা হয়ে গেছে, নেচিগুলো এখন গোল করে নিই, তারপরে রুটি করব। আর রুটিগুলো করার পরে রাতে কিন্তু কিছু কাজও গুছিয়ে রাখবো, কাজগুলো না গুছিয়ে রাখলেই নয়। এদিকে আমি রুটি গোল গোল করছি, পাপা বসে বসে কার্টুন দেখছে, আর আমার রুটিগুলো গোল নেচিগুলো গোল গোল করার পর এখানে চলে এসেছি রাতের বেলায়। সোনা পাপার কাল সকালে স্কুল বললামই তো, স্কুলের বই তারপরে পেন্সিল রং সব গুছিয়ে রেখে দেবো ব্যাগে। তারপরে সোনা পাপার ওয়াটার বোতলটাও পর্যন্ত জল ভরে রাতে রেখে দিই, কেন যেহেতু সকালে মাম্মামের স্কুল থাকে, সোনা পাপার স্কুল থাকে, সকালে উঠে আমাকে তো বেরিয়ে যেতে হয়, সকালে উঠে আমাকে বেরিয়ে যেতে হয়। আমি আসার পরে নিয়ে আসার পরে মেয়ে কিন্তু স্কুলে যায়, এসে মেয়েকে টিফিন বানিয়ে দিই, মেয়ের চুল বেঁধে দিই, তখন কিন্তু আরও তাড়াহুড়ো থাকে, মানে এখন তাড়াহুড়ো আর তাড়াহুড়ো এরই মধ্যে চলছে। তো এখন একটু বললামই তো অসুবিধা হবে, আস্তে আস্তে আবার সব ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। যারা যারা ব্যাগ দেবে অবশ্যই।